প্যান্ডেল হচ্ছে, তার জন্য এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, মানে সামনে সোজা যাওয়া বন্ধ। এখানে যে এখন নার্সারি টু ছেড়ে দিয়েছে, সব ঢুকছে, তারপর আমরা ঢুকবো। স্কুল থেকে বাড়ি এসে এই যে ম্যাডামের চুল এই মাথায় একটু তুলে দিয়েছি, এইদিকে একটু তুলে দিয়েছি, কেন জানো? আমিও কোনোদিন দেখিনি, সাথে আমার মেয়েরও শাহরুখ খানকে মোটামুটি ভালোই লাগে। আমি চলো দুজনে বসে বসে একটু সিনেমা দেখি শুয়ে শুয়ে। বাবা মেয়ে বনে না, একদম বনে না। সকালবেলা ঘুম থেকে আচ্ছা ওই দাঁড়া, ও হ্যালো ম্যাডাম, ওই দেখো সেই দৌড়াচ্ছে। Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর আবার ক্যামেরাটা অন করেছি। অনেক দিন বলতে প্রায় এক সপ্তাহ আমি কোনো ভিডিও করিনি। যে ভিডিওগুলো মন্দারমণি গিয়ে করেছিলাম সেগুলোই দিচ্ছিলাম দিচ্ছিলাম, ইচ্ছাই করছিল না ভিডিও করতে। আজকে থেকে আবার শুরু করে দিয়েছি। দাদা দাদা I card পরা হয়নি সুহানি, চলো। হ্যাঁ ছুটি এখন তো আমরা এই যে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সুহানি এখান থেকে এখন ডাই শিয়ালদা ডায়মন্ডের খবর হয়েছে, ডায়মন্ড শিয়ালদার খবর হয়নি। চলো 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 আগে চলো, দৌড়িও না মাম্মা। আজকে রোদ সেই রকম নেই, মেঘলা ওয়েদার, কিন্তু গরম আছে প্রচণ্ড, বৃষ্টিও হতে পারে, বোঝা যায় না কখন কি হবে। দেখো আবার একটু একটু রোদ বেরোচ্ছে। হ্যাঁ ওইদিকে লাইনে ঢুকছে মাম্মা। চলো আমরা চলে যাই, চলো। একা উঠে গেছো? চলো। স্বাগত আন্টি মনে হয় চলে গেছে। ডায়মন্ড, ওই দেখ স্বাগত আন্টি আছে আবার। ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল খবর হচ্ছে। সুহানি কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও তো সুহানি, সুহানি কি দিয়ে ভাত খেয়েছো?
লাল শাক আর মাছের ঝোল।
লাল হারিয়ে গেছো কেন আমাদের জন্য? এসো। হ্যাঁ কোথায় যাচ্ছিস? আয়, ওই দেখ, ওই পাগলি আয়। আমরা তিনজন সিট পেয়েছি, আমি পেয়েছি, আর এরা অন্য অন্যের জায়গায় বসেছে, তাই না রে? কি হচ্ছে এটা?
ছাড় না তো সিট।
চলন নাও তো পেয়ে গেছে। বসো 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 বসো, ভালো করে বসো। এ স্বাগতা বসবে? ওই স্বাগতা বসবে? এই কোনায় ফাঁকা ছিল। আর ট্রেন থেকে নেমে পড়লাম। সুহানি সরনা দুজনে এখন যাইছে। এরা কি সব আগের ট্রেনে চলে গেছে মনে হয়? ও আগে তাহলে আছে। এই তুই আমার হাত ছাড়ছিস না কেন রে? আমার হাত ছাড়ছে না, ধান্দাটা কি? এই যে সিঁড়ি দিয়ে এখন, সিঁড়িটা খুব ঢালু। ওই তো সব সামনে আছে। প্রথমে শর্মিষ্ঠা, সুস্মিতা মনে হয় আসেনি আজকে, কালকে বলছিল শরীরটা ভালো না। অনেক দিন আগে অনেক দিন আগের একটা ভিডিওতে দেখাচ্ছিলাম যে একডালিয়ার প্যান্ডেল হচ্ছে, তার জন্য এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, মানে সামনে সোজা যাওয়া বন্ধ, এখান দিয়ে ওইটাই ওই দিক দিয়ে গিয়ে আবার এদিক দিয়ে ঘুরে যাচ্ছে। আমরা এই হাঁটতে হাঁটতে একডালিয়া ক্লাবের সামনে চলে এলাম। এই সময়টা খুব জ্যাম থাকে। দাঁড়াও, এই যে একডালিয়া এভারগ্রিন। এ ধাপ্পা ধাপ্পা শরণ্যা, মর্নিং ছুটি হয়েছে, আটচল্লিশ হয়েছে। মাম্মা কে রে কে রে? এই ওয়ার্কশিট দিয়েছে আজকে?
না
কিচ্ছু দেয়নি। টাটা বন্ধু।
না, তাতনকে দেখাতে।
কই তাতন কই? ওর মায়ের সাথে? আমরা এখন এই যাচ্ছি। কই তাতন কই? এ টাটন, এই লুকোচ্ছে লুকোচ্ছে, এই যে ধরে ফেলেছি। তাতন একটু আ করবি না ক্যামেরায়? এমা এমা কেমন লুকোচ্ছে দেখ, কেমন লুকোচ্ছে, এই ধরে ফেলেছি আবার। চলো আমরা স্কুলে ঢুকিয়ে দিয়ে আসি। কেমন করলো মাম্মা মুখটা? কেন? ওই দয়ের মা, ছাতা ধরো, বৃষ্টি পড়ছে। ছাতাটা ধরো একটু, অনেক দেরি আছে, বৃষ্টি পড়ছে। টাটা দই, টাটা।
এক্ষুনি রোদ্দুর ছিল, সঙ্গে সঙ্গে আবার বৃষ্টি ঝিরিঝিরি। আর সবাই এখন তাড়াহুড়োই টানতে টানতে নিয়ে যাচ্ছে বাচ্চাগুলোকে, আর ভাবছে যে ছাতাটা আর না টাঙালেই হয়, যতক্ষণ ছাতা না টাঙিয়ে পৌঁছে যাওয়া যায়। এই দেখো বৃষ্টি চলে এলো জোরে, দেখো
হেভি জোরে পড়ছে।
ঠিক আছে, জোরে বৃষ্টি চলে এলো। হ্যাঁ হট করে ভালো জোরে বৃষ্টি চলে এলো। আমি যাচ্ছি যেখানে বসি ওখানে চলে যাচ্ছি, আজকে আর কোথাও যাওয়ার নেই। লাস্ট ভিডিওতে দেখেছো শান্তনুরা ছিল, চলে গেছে, তারপরে আর ভিডিও করা হয়নি। সত্যি কথা বলতে ইচ্ছা করছিল না মেন, এত প্রবলেম এত প্রবলেম, সেগুলো আর শেয়ার করতে পারছি না। খুব বৃষ্টিতে ভিজছি, দেখো কেমন বৃষ্টিটা ফট করে চলে এলো। চলো চলে যাই, আজকে আরামবাগেও ঢুকবো না, একটু হালকা হালকা ভিজিতে ভিজিতে। যেখানে দুর্গাপুজোর প্যান্ডেলটা শুরু হয়ে গেছে ওখানে আমি কিন্তু ভিজছি, ভাল লাগছে বেশ ভিজতে। আর আজকে জানো তো মঙ্গলবার, কিন্তু এই সপ্তাহটাই সুহানির কোনো এক্সাম দেয়নি, ওই জন্য মুখটা বেশ হাসি হাসি, চাপ নেই। প্রত্যেক মঙ্গলবার টানা এক্সাম হচ্ছে, এই মঙ্গলবার নেই, আজকেই মঙ্গলবার, আজকে আর নেই। এই উইকে অ্যাকচুয়ালি বড়দের ব্লক শুরু হয়েছে, ওই জন্য ছোটদের কোনো এক্সাম নেই। হ্যাঁ এই যে চলে এসেছি, তা একটা পুজোর প্যান্ডেল হচ্ছে, বেরোবো কোথা থেকে, ঢুকবো কোথা থেকে, কি করে যাবো ওখান দিয়ে, আবার তো ঘুরতে হবে নিচু হয়ে। চলো যে ফাঁকা ঘর, চলো বসি। এই ব্যাগ মেয়ের ব্যাগটা ছিল ফাঁকা হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, যেই সেই বৃষ্টিটা এত জোরে চলে এলো। কিছুক্ষণ আগে যা বৃষ্টি হয়ে গেল, তখন ঢোকার সময় তো একটু বৃষ্টি হচ্ছিল, তারপর ওখানে বসেছিলাম, এত জোর জোর বৃষ্টি হলো, আবার এখন থেমে গেছে। আমার ভয় লাগছে, অ্যাকচুয়ালি আমি রেনকোট নিয়ে আসিনি। এই মঙ্গলবার করে সুহানির আর্ট ক্লাস থাকে, আর ব্যাগটা খুব ভারী হয়, ওই জন্য আজকে মানে ইচ্ছাকৃতই রেনকোটটা নিয়ে আসিনি। ভাবলাম থাক, এত ভারী ব্যাগ বয়ে বয়ে এমনি পিঠ ফিট সব ব্যথা করে। তো বৃষ্টি হচ্ছিলো যখন ভয় লাগছিল যে কি করব কি করব, চিন্তা হচ্ছিল। এখন আর হচ্ছে না, আবার বৃষ্টিটা কমে গেছে। এখন নার্সারি ওয়ান ছুটি হয়ে গেছে, এবার নার্সারি টু, তারপর আমাদের ছুটি। সব কান সব কানতে কানতে যাচ্ছে নার্সারি ওয়ান। ভালো বৃষ্টি হয়েছে, ঝেড়ে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ। যে এখন নার্সারি টু ছেড়ে দিয়েছে, সব ঢুকছে, তারপর আমরা ঢুকবো। আমরা চলে এলাম বালিগঞ্জ জাংশন। সুহানি কি খাতা দিয়েছে একটু তাকাও দেখি। সুহানি কি খাতা দিয়েছে? বেঙ্গলি ডিকটেশন খাতা দিয়েছে।
দিদি
সুহানি কত পেয়েছে কি জানি, কত পেয়েছো?
উলট পালট করে রিয়েল খাতায় লিখিয়েছে।
আজকে লিখিয়েছে না?
আর হ্যাঁ, আর আরবি বানেও লিখিয়েছে।
পেরেছিলিস? আর বি ওয়ান না পিবি ওয়ান? ও আচ্ছা, ভিএল খাতায় যেটা করিয়েছে, ভিএল খাতায় যেটা করিয়েছে সেটা আবার আরবি ওয়ানেও লিখিয়েছে।
আরবি ওয়ান বেঙ্গলি।
ও
আর কত ছবি আঁকিয়েছে।
তুই পেরেছিলে এলোমেলো? আমি তো করিয়েছিলাম।
আমি একবার একা করেছি, তখন আন্টি করে।
আমরা এই যে ওপরে চলে এসেছি, এখন সময় আছে কিছুটা, কি বলো?
তখন আমি দেখলাম যখন তুমি আমাকে নিয়ে যাচ্ছিলে তখন অনেক কাঁদছিল পায়ের কাছে, যখন তুমি আমাকে নিয়ে যাচ্ছিলে।
কখন নিয়ে আসছিলাম, যাচ্ছিলাম আর আসছিলাম, কোনো পার্থক্য নেই? হ্যাঁ বলো, আসছিলাম। এই সিঁড়িটা উঠে এসে হাঁপিয়ে গেছি। জল খাবি মামা? হ্যাঁ, শরণ্যা যাবে না কিন্তু, শরণ্যাকে খুঁজিস না। স্কুল থেকে বাড়ি এসে এই যে ম্যাডামের চুল এই মাথায় একটু তুলে দিয়েছি, এইদিকে একটু তুলে দিয়েছি, কেন জানো? পুরো চুলটা ভেজা। ট্রেনে এত ভিড় হয় কি বলবো, মানে ঘেমে পুরো চুল ভিজে যায়। তো এখানে এখন এই যে বাটার ব্রেড, আজ কয়েকদিন সুহানি স্কুল থেকে এসে এটাই ওর এখন ফেভারিট খাবার। ভাত ফাত আর খায় না, চিকেন হলে তবু ভাত খায়, নালে খায় না।
বাবা
আর আমি খাবো একটু ফ্রাইড রাইস করেছিলাম একদিন।
কালকার আগের দিন বলো
আর আমরা দুজনে এখন টিভিতে কিছু একটা দেখবো আর খাবো, তাই না মাম্মা?
সিনেমা দেখবো।
কি সিনেমা দেখবো? মানে পুরো সপ্তাহে তো আমাদের কিছু না কিছু থাকে, আজকে কিচ্ছু নেই, আজকে মঙ্গলবার, তো একদম নিশ্চিন্তে। আর মেয়েকে, মেয়ে খাচ্ছে, আমিও খাচ্ছি,
আজকাল তো অন্যদের জিমন্যাস্টিক।
অন্যদের জিমনাস্টিক। হ্যাঁ, তো আমরা এখন বসে বসে একটু টিভিতে দেখবো টিভি, তাই না মামা? গায়ে ফেলো না যেন। দেখি মুখটা কি মিথ্যে লাগছে, দেখি চুলটা টাকা। আজকাল খুব দুষ্টুমি করে জানো না। বিডিতে কত পেয়েছিস?
টেন নাইন টেনে টেন টেনে টেন।
আমি বলেছি না ইয়ার্কি মারতে নেই।
আমি নিজেকে নিজে দেখতে পেতাম।
আমরা দুজন এখন খেয়ে দিয়ে মোটামুটি শুয়ে পড়েছি। শুয়ে কি দেখছি দেখো, এই দেখো রাজু বান গয়া জেন্টেলম্যান দেখছি। আমিও কোনোদিন দেখিনি, সাথে আমার মেয়েরও শাহরুখ খানকে মোটামুটি ভালোই লাগে। আমি চলো দুজনে বসে বসে একটু সিনেমা দেখি শুয়ে শুয়ে। জানি না কিছু। দিল হ্যায় মেরা দিওয়ানা ইয়ারো কা সুনা। এটা কি বলতে বলতো এটুকু দেখি। এগুলো আজকে স্টেশনে ওখানে বিক্রি হচ্ছিল, আমরা নিয়ে এসেছিলাম। এখন সন্ধেবেলা বাবাই দুটো সিঙ্গাড়া আর এই খাস্তা কচুরি নিয়ে এসেছিল। আলমারি খুলছিস কেন? এই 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 মেয়েটাকে না কান মলে দিতে ইচ্ছা করে। তো এই যে এখন কফি খাচ্ছি, মেয়ের বই খাতা নিয়ে এসেছি। মাম্মাম আলমারি খুলো না প্লিজ, ছাড়ো তুমি ছাড়ো, চলো বিছানায় ওঠো, পড়তে বসো, চলো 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 মাম্মাম। সুহানি চলে এসো।
বাবা শুনছে না কেন?
বাবা কি শুনবে তোমার কথা বলো? পড়াবো, ড্রয়িং এর হোমওয়ার্ক করাবো, চলে এসো মাম্মা। কি হয়েছে কি?
বাবা শুনছে না কেন?
তুই যখন পাপার সাথে এরকম করিস তখন কি হয়? তো পাপাও তো বাড়ি এসে তো এক্সপেক্ট করে না যে তুমি পাপার কথা শুনবে, পাপা করে না? হারিয়ে যাবে, রাখো, চলে এসো এখানে। বাড়ি এসে গোটা রাজু বান গয়া জেন্টেলম্যান সিনেমাটা দেখে নিলাম। কোনোদিন দেখিনি, আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম। আমার বেশ পুরোনো দিনের সিনেমাগুলো দেখতে ভালোই লাগে। আর বাবাই বাড়ি এসে বলছে তুমি সেই উনিশশো আশি সালের সিনেমা বসে বসে দেখছো। আমার ভালো লাগে, সময় পেলে আমি এরকম সিনেমাই দেখি যেগুলো হয়তো কখনো দেখিনি, শুনেছি। এটা শাহরুখ খানের ফার্স্ট সিনেমা, কিন্তু এটা রিলিজ হয়নি, অন্য আর একটা হয়েছিল। পড়ে উঠে এখন ড্রয়িং এর হোমওয়ার্ক হচ্ছে, দেখো গণেশ কালার করেছে, কেমন হয়েছে কালারটা, কেমন হয়েছে? সুহানি আঁকেনি যদিও, আবার স্যার এঁকেছে, ওইটাই আবার কালারটা দেবে।
গণেশ রেগে আছে চোখটা দেখে মনে হচ্ছে।
আচ্ছা আবার একটা কালার করেছে, দেখ এটা কাল করেছে। এগুলো যদিও বা ও দাঁড়াও দেখাতে দাও, এগুলো ও আঁকেনি, এগুলো স্যার এঁকে দেয়, ওকে কালার করতে হয়।
আগের গণেশ
আর একটা গোজো মার্কা রেনবো,
আগের গণেশ ঠাকুর, একটা গণেশ ঠাকুর
তাই দেখাতে দাও।
আর একটা যেটা আগের দিনে আগের দিনে
সুহানির এখন এই উইকে কোনো এক্সাম নেই, ওই জন্য ওর পড়ার চাপটা একটু কম, তবু এই যে এই যে
আগের দিনের এটা গণেশ ঠাকুর আগের দিন।
একটা সিনারি, খাতা দেখাতে দেখাতে তো শেষ হয়ে যাবে, ছেড়ে দাও।
এই দেখো পড়িয়ে উঠে নিজের ড্রয়িংয়ের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে। হ্যাঁ না সোহানি ফোনটা চার্জে দি। চলো রাতের খাবার দাবার গরম করব। ওগুলো রান্নাঘরে কতগুলো বাসন শুধু দেখো, এই বাসনগুলো এখন মাজবো, প্লাস রাতের খাবার দাবার গরম করব। আর রাতের খাবারে কি আছে এখানে আছে, দাঁড়াও দেখাই। এখানে আছে ভেটকি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছিলাম, আর এখানে আছে একটু কচু বেগুনের তরকারি। বাবাই এটা বার করনি চিলি চিকেনটা? হ্যাঁ চিলি চিকেনটা বার করনি এতক্ষণ? আর এখানে বলছিলাম আগে একদিন, এখানে আছে চিলি চিকেন, আগে একদিন করেছিলাম, এটা করেছিলাম। এই চিলি চিকেনটা আজকের নয়, রাখা ছিল। এখানে আছে চিলি চিকেন যেটা কালকে করা হয়েছিল, ওটা আছে রাখা। বলো কার কথা এটা, তোর কথা না পাপার কথা?
আমার
হ্যাঁ
আমার
আমার একটা অস্বস্তি হচ্ছে, পাখা ফাঁকার আওয়াজ আমি নিতে পারছি না, গায়ের মধ্যে কেমন লাগছে শরীরটা। কি করব বল? খাবার আনবো?
হুম এই ভাত।
মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নাও চুপচাপ, ঠিক আছে? কালকে আবার দেখা যাবে ডিম পোচ খাবে কিনা, বুঝেছো?
ওকে মম।
ভাবছি আগে থালা বাসন, ভাবছি ভাত তরকারি গরম করতে করতে কিছুটা থালা বাসন মেজে নিই, নাহলে যেগুলো দেখলে আবার খাবার দাবার আছে সেগুলোও মাজতে হবে। এই যে এত দুষ্টু হয়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে এত দুষ্টু, সব কথাতে ফটাস ফটাস করবে, আর সব কিছুতে ওর আজকাল তেজ হয়ে যায়, এরকম করতে থাকবে চোখ মুখ। তো আজকে এই বেড কভারটা আমরা পেতেছি প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে, কিন্তু আজকে এর ওপর মানে ওপরটা তুলে দেওয়া হয়েছে, এটাতে আজকে শোয়া হবে।
তুমি মারবে তোমাকে। I love you, bird.
ছোটবেলায় সুয়ানি যখন এই বেড কভারটা পাতা হতো না, শুধু এই বার্ডগুলোকে হামু খেত, বার্ডগুলো দেখাই যাচ্ছে না মাম্মা। এই যে সুন্দর সুন্দর বার্ড, এরকম বেড কভার পেয়ে শুতে কি ভালো লাগে, কিন্তু খুব ভয়ও লাগে সাথে,
খুব I love you, bird.
মানে মনে হয় যদি নোংরা হয়ে যায় নোংরা হয়ে যায়।
I love you, bird.
I love you, bird. কালকে স্কুল যাবি? কালকে বাবা কি পুজো বলো তো?
গণেশ পুজো
না, কালকে কি করম পুজো, তাই না? কালকে থার্ড সেপ্টেম্বর, আর কালকে আছে করম পুজো, আর যার জন্য বাবাইয়ের ছুটি আছে।
কলম পুজো কেন?
করম পুজো, কিন্তু সুহানির ছুটি নেই। এই সপ্তাহে বাবাইয়ের পাঁচ তারিখেও ছুটি আছে, কিন্তু সুহানির ছুটি নেই। সুহানি কালকে পাপার সাথে স্কুলে যাবে, আমি বাড়ি থাকবো।
না,
আমি বাড়ি থাকি, শুনবে না।
দুজনকে।
আজ অনেক দিন পর আমরা ভিডিও শুট করলাম, তাই না সুহানি?
হুম,
এই কদিন ধরে একটু শরীরটাও ভালো ছিল না, আর ইচ্ছাও করছিল না। সর, চলো tata bye bye.
Tata bye bye, tata bye bye, tata bye bye.
Suhani না আজ কদিন খুব জ্বালাচ্ছে main. আর বাবা মেয়ে দেখেছো, কোনো জায়গায় বাবা মেয়ে বনে না, একদম বনে না। সকালবেলা ঘুম থেকে উঠা থেকে শুরু করে যতক্ষণ বাবাই অফিস না যায় ততক্ষণ দুজনের মধ্যে খুটখুট চলছে, আর অফিস থেকে আসার পর তখন থেকে বাবার সাথে খুটখুট চলছে। একদমই বাবা মেয়ের বনে না। এই দেখো আর ফোন লুকিয়ে রেখেছে বাবার। ওই দুত্তুবাজ
অন্ধকার বাইক
কেন? চলো টাটা বাই বাই করে দাও বন্ধুদেরকে। ওই নিচে নামতে বারণ করেছি বারবার, বেড কভারটা নোংরা হবে।
Tata bye bye. One last নিচে, ওয়ান
নো প্লিজ সুহানি, আমি তাহলে কিন্তু নাম আমি কিন্তু তাহলে শুতে দেবো না তোকে।
ওয়ান টাইম।
না, তুমি নিচে নামবে না, পায়ের নোংরা। দেখো পাততলাটা পরিষ্কার আছে, এক্ষুনি নামলে আবার ধুলো লেগে যাবে।
মা, ওখানে পাপার ফোনটা ইয়ে হলো।